গুজরাতে বেআইনি বাজির গুদামে বিস্ফোরণ, বিজেপিকে আক্রমণে তৃণমূল কংগ্রেস। বাংলার ক্ষেত্রে আইন শৃঙ্খলার ব্যর্থতা, গুজরাতের বেলায় দুর্ঘটনা। বিজেপি নেতাদের নজর কি শুধু দক্ষিণ চব্বিশ পরগনাতেই থাকবে, নাকি গুজরাতের দিকেও নজর থাকবে বিজেপি নেতাদের? বাংলায় হলে মুখ্যমন্ত্রীকে দোষারোপ, আর গুজরাতে হলে দুর্ঘটনা। গুজরাতে বিস্ফোরণে মৃত্যু মিছিল নিয়ে বিজেপিকে আক্রমণে দেবাংশু ভট্টাচার্য। রামনবমীর আগে সতর্ক পুলিশ। কসবা থানার আধিকারিকদের সঙ্গে বৈঠকে পুলিশ কমিশনার মনোজ বার্মার। উৎসবে কেউ বাধা দিলে ব্যবস্থা নেওয়া হবে, অস্ত্র নিয়ে রাস্তায় বেরোলে আইন অনুযায়ী ব্যবস্থা, এমনই কড়া বার্তা দিয়েছেন সিপি। মঙ্গলবার তিলজলা গার্ডেন সহ বিভিন্ন এলাকার যে সকল জায়গা থেকে রামনবমীর মিছিল বেরোতে পারে সেই সব স্থান পরিদর্শন করে সিপি। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে জয়ী হন তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে তিন লক্ষ তেত্রিশ হাজারেরও বেশি ভোটে হারান। কিন্তু কয়েক মাস পরে নুরুল ইসলাম প্রয়াত হন। বেশ কিছুদিন অসুস্থতার সঙ্গে লড়াইয়ের পর গত পঁচিশে সেপ্টেম্বর তার মৃত্যু হয়। এদিকে ছ মাসের বেশি কোনো সাংসদ নেই বসিরহাট লোকসভা কেন্দ্রে। উপনির্বাচন নিয়েও কোনো পদক্ষেপ করছে না নির্বাচন কমিশন। এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করলেন এক ব্যক্তি। উপনির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিতে হাইকোর্টের কাছে আবেদন জানালেন তিনি। পাথর প্রতিমায় বিস্ফোরণের ঘটনায় সচেতনতার অভাবকেই দায়ী করলেন এডিজি সুপ্রতিম সরকার। ভবানী ভবনে বৈঠকে সাংবাদিক বৈঠকে পুলিশ কর্তা দাবি করলেন, বাড়িতে দাহ্য পদার্থ মজুদ রেখে সেখানেই আবার রান্না বান্নার কাজ করলে, গ্যাস চালালে এই ধরনের ঘটনা ঘটবেই। নিতান্তই সচেতনতার অভাবে এই ধরনের ঘটনা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থানা এলাকায় নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। কয়েকদিন ধরেই নবম শ্রেণীর ওই বালিকাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এরপর মঙ্গলবার দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে পথে নেমেছে বাম ছাত্র যুব সংগঠন। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে বইতে পারে দমকা বাতাস, সঙ্গে বজ্র বিদ্যুতের আশঙ্কা। হাওয়া অফিস সূত্রে খবর, ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে, তবে তাপমাত্রা কমলেও থাকবে গরমের দাপট। আগামী দুদিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণের পনেরোটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মৌসম ভবন জানিয়েছে, এপ্রিল, মে, জুন গোটা দেশে দাপট চলবে তাপপ্রবাহের। চলতি মাসে দাপট দেখাবে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আশঙ্কা, বেশি তাপপ্রবাহ থাকবে পশ্চিমাঞ্চলে। স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। অর্থাৎ মাসের শুরুতে বৃষ্টি হলেও কিন্তু বাকি মাস শুষ্ক থাকার আশঙ্কাই বেশি।